ইতিহাসের নিঃশব্দ পথ ধরে আমরা যখন ফিরে তাকাই, তখন এক নাম জ্বলজ্বল হয়ে ওঠে, হোসনী দালান। এটা শুধু একটা স্থাপনা নয়, এটা বেদনার মিনার, ভালোবাসার নিদর্শন আর এক অমর আত্মত্যাগের প্রতীক। শতাব্দী ধরে এই দেয়ালগুলো দেখেছে আশুরার মাতম, চোখের জলের নদী আর ত্যাগের সেই মহাকাব্য, যেটা জন্ম দিয়েছে একটি চেতনা। হোসনী দালান, কারবালার সেই শোকের ছায়া যা ঢাকার বুকে অমর হয়ে আছে। আজকের ভিডিওতে থাকছে হোসনী দালানের বিস্তারিত ইতিহাস আর অজানা সব তথ্য। গুলিস্তান থেকে হোসনী দালানের দূরত্ব প্রায় 2.5 কিলোমিটার। গুলিস্তানের গোলাপ শাহ মাজারের সামনে থেকে একটি রিকশায় করে রওনা দিলাম হোসনী দালানের দিকে। ঢাকা মানেই রিকশার শহর। প্রতিটি মোড় থেকে শুরু করে সব জায়গায় রিকশা পাওয়া যায়। আজ ছুটির দিন আর রাস্তা অন্যান্য দিনের তুলনায় একেবারে ফাঁকা। সকালের শীতল বাতাসে রিকশায় যেতে খুবই ভালো লাগছে আমার। আজকে আমার সফর সঙ্গী বরাবরের মতোই মিস্টার ইশাজুল। সকালে মানুষের কর্মব্যস্ততা দেখতে দেখতে চলে এলাম ইসলামের সুখ আর ত্যাগের প্রতীক সেই মুঘল স্থাপত্য হোসনী দালানের সামনে।
বন্ধুরা, শুভেচ্ছা জানাচ্ছি। আমি আনোয়ার রয়েছি হোসনী দালানের সামনে, যেটি পুরান ঢাকায় অবস্থিত। বুড়িগঙ্গা নদীর যেমন রয়েছে এক ইতিহাস, তেমনি এই হোসনী দালানের পরতে পরতে রয়েছে ইতিহাস, ঐতিহ্য আর সংস্কৃতি, আর রয়েছে ধর্মীয় ভাব গাম্ভীর্য। আজকে জানবো, জানানোর চেষ্টা করব আপনাদের। চলুন শুরু করা যাক।
প্রথমে জেনে আসি হোসনী দালান কেন নির্মাণ করা হলো। কারবালা ইসলামের ইতিহাসে এক হৃদয় বিদারক ও গুরুত্বপূর্ণ অধ্যায়। ৬১ হিজরির ৬৮০ খ্রিস্টাব্দে বর্তমানে ইরাকের কারবালা প্রান্তরে ঘটে যায় এক ভয়াবহ ট্র্যাজেডি। এই যুদ্ধের মূল কেন্দ্রে ছিলেন ইমাম হুসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু, ইসলামের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রিয় দৌহিত্র। সেই সময় উমাইয়া খলিফা ইয়াজিদ ক্ষমতায় ছিলেন। ইমাম হুসেন তার বায়াত মানতে অস্বীকৃতি জানান, কারণ ইয়াজিদকে তিনি অন্যায়, জুলুম এবং ইসলামের নীতির পরিপন্থী মনে করতেন। তার দৃঢ় অবস্থান ছিল ন্যায়ের পক্ষে, অন্যায়ের বিরুদ্ধে। ইমাম হুসেন ও তার পরিবার ও অনুসারীরা মাত্র ৭২ জন সঙ্গী সহ কারবালায় অবস্থান করেছিলেন। ইয়াজিদের বিশাল বাহিনী তার পানি বন্ধ করে দেয় এবং ১০ দিন ধরে কঠিন অবস্থায় রাখে। ১০ মহরম আশুরার দিন ইমাম হোসেন ও তার প্রায় সব সাথী একে একে শহীদ হন। তার পরিবারের নারীদের বন্দী করা হয়, কিন্তু তাদের দৃঢ় মনোবল ও সাহস ইতিহাসের অমর হয়ে থাকে। কারবালার হৃদয় বিদারক ইতিহাস সংরক্ষণের জন্য আজ থেকে প্রায় ৩০০ বছর আগে নির্মাণ করা হয় এই হোসনী দালান। প্রতি বছর মহরম মাসে এখানে হাজারো মানুষ জড়ো হন ইমাম হুসেনের স্মৃতিতে। তাজিয়া, মাতম ও আলোর মিছিলে মুখরিত হয় হোসনী দালানের প্রাঙ্গণ। এই আয়োজন শুধু শিয়া মুসলিমদের নয়, বহু সুন্নি, হিন্দু এমনকি বিদেশিরাও অংশ নেন এই সুখ ও শ্রদ্ধার উৎসবে। হোসনী দালানের সামনেই চোখে পড়বে বিশাল আকৃতির পাঁচতলা ভবনের মধ্যে হোসনী দালান জামে মসজিদ আর নিচতলায় বেশ কিছু দোকানপাট। প্রথমে প্রবেশ করেই চোখে পড়বে নান্দনিক আর ইসলামী ভাবধারায় নির্মিত একটি দ্বিতল প্রবেশদ্বার, যার দ্বিতীয় তলায় রয়েছে কুরআন তেলাওয়াত পাঠাগার। সাদা পাথরের মধ্যে নীল রঙের ক্যালিগ্রাফি দেখতে সত্যি দারুণ লাগছে।
দ্বিতল বিশিষ্ট এই প্রবেশদ্বারটির মাঝখান দিয়ে সোজা হাঁটার পথ চলে গেছে মূল ভবনের দিকে। ফটকের সামনে থেকে অনুমতি নিয়ে প্রবেশ করলাম হোসনী দালানের দিকে। প্রধান ফটক পেরোতেই চোখে ভেসে উঠল হোসনী দালানের নান্দনিক সৌন্দর্য, যা সাক্ষ্য দিচ্ছে শতাব্দীর ইতিহাস আর কারবালার সেই মর্মান্তিক ঘটনার। নীল আকাশ আর সাদা মেঘ যেন ভবনের পবিত্রতার কথা জানান দিচ্ছে আমাদের। বড় খোলা জায়গা, যেখানে শোকানুষ্ঠান ও তাজিয়া মিছিল হয়। আশুরার দিনে এখানে হাজার হাজার মানুষ জড়ো হন। এটি হলো হোসনী দালানের কেন্দ্রবিন্দু। এখানে শোকসভা, মজলিস ও মাতম হয় আশুরা এবং মহরম মাসে। দেয়ালে আরবি শোকগাথা লেখা, কারবালার ঘটনার চিত্র বা প্রতীক দেখা যায়। ধারণা করা হয় যে হোসনী দালান নির্মিত হয় 1642 সালে। ইমাম বারার দেয়ালের শিলালিপি থেকে জানা যায় এটি হিজরি 1052 সনে মোগল সম্রাট শাহজাহানের আমলে সৈয়দ মীর মুরাদ কর্তৃক এটি নির্মিত হয়। এর নির্মাণকাল নিয়ে ঐতিহাসিকদের মধ্যে মতপার্থক্য রয়েছে। যদিও তিনি ছিলেন সুন্নি মুসলিম, তবে শিয়া সম্প্রদায়ের জন্য তিনি এই দালান নির্মাণের সহায়তা করেন। এটি বাংলার ধর্মীয় সহনশীলতার এক উজ্জ্বল দৃষ্টান্ত। প্রায় 350 বছরের পুরনো এই স্থাপনা মুঘল আমলে ঐতিহ্যের নিদর্শন। হোসনী দালান মুঘল স্থাপত্য শৈলীর অনুকরণেই নির্মিত। এর রয়েছে চমৎকার মিনার, খোলা প্রাঙ্গণ, আয়না বসানোর দেয়াল এবং শোক পালনের জন্য পৃথক মঞ্চ। দালানের ছাদ ও দেয়ালে রয়েছে জটিল অলঙ্করণ ও আরবি ক্যালিগ্রাফি। মূল ভবনের দক্ষিণ ও উত্তর পাশে দুটি বারান্দা রয়েছে। উত্তর পাশের বারান্দা থেকে প্রধান ফটকের দিকে তাকালে দেখবেন কৃষ্ণচূড়া যেন তার অপরূপ মেলে ধরেছে। তাজিয়া হলো ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু ও শহীদদের প্রতি শ্রদ্ধা জানাতে বানানো প্রতীকী কবর বা মিনার। এগুলো রঙিন কাচ, কাঠ ও ধাতু দিয়ে তৈরি এবং অত্যন্ত শৈল্পিকভাবে সাজানো।
কারবালার যুদ্ধে ব্যবহৃত পতাকা প্রতীকী রূপে নির্মিত আলম রাখা হয়, যা অত্যন্ত পবিত্র বলে বিবেচিত। এসব নিশান মিছিলের সময় ব্যবহার হয়। ভিতরে কখনো কখনো দালান নির্মাণকাল, শাসকদের অনুদান এবং ঐতিহাসিক প্রমাণাদি হিসেবে কিছু প্রাচীন শিলালিপি ও লিপি দেখা যায়। এটি হচ্ছে খুতবার হল, আর এখানে বর্তমানে নামাজের জন্য ব্যবহৃত হয়ে থাকে। নিচে বিছানো গাঢ় লাল গালিচা যেন প্রতীক হয়ে দাঁড়িয়েছে সুখ আর শ্রদ্ধার। খুতবা হলের প্রবেশের জন্য প্রায় ১৬টি খিলান রয়েছে। ছাদের চারপাশে সুদৃশ্য আরবি ক্যালিগ্রাফিতে উৎকীর্ণ কুরআনের আয়াতগুলো মগ্ন করে তোলে এক ভাবগাম্ভীর পরিবেশে। এই অলঙ্করণ শুধু স্থাপত্য নয়, এটি গভীর ধর্মীয় অনুভূতির বহিঃপ্রকাশ। প্রতিটি আয়াত, প্রতিটি নকশা যেন কথা বলে কারবালার স্মৃতি, হজরত ইমাম হুসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর এর আত্মত্যাগ আর শিয়া মুসলিম সম্প্রদায়ের অনন্ত সুখ ও ভালোবাসার। হোসনী দালান উঁচু মঞ্চের উপর নির্মিত, যার পূর্ব দিকে সিঁড়ি দিয়ে প্রবেশ করা যায়। দুটি প্রধান হল, শিরনি হল ও খুতবা হল, পিছনে পিছনে স্থাপিত, যা ইমামবাড়ার কেন্দ্রস্থল গঠন করে। প্রতিটি হলের পাশে নারীদের জন্য দ্বিতল কক্ষ রয়েছে।
হোসনী দালানের দক্ষিণ পাশে অবস্থিত এই ঐতিহাসিক পুকুর যেন এক টুকরো নীরব সৌন্দর্য। শতাব্দী প্রাচীন জলরাশি স্থিরতা চোখে পড়তেই মন যেন অজান্তেই প্রশান্ত হয়ে ওঠে। তিনটি শান বাঁধানো ঘাট, চারপাশে ছায়া ঢাকা গাছপালা, পাখির কূজন আর পানির উপর হালকা ঢেউ, সব মিলিয়ে এক অপার্থিব শান্তি ছড়িয়ে পড়ে। এই পুকুর শুধু প্রাকৃতিক দৃশ্য নয়, বরং একটি হোসনী দালানের আধ্যাত্মিক আবহকে আরও গভীর করে তোলে। কারবালার শোকাবহ স্মৃতিচারণার পাশাপাশি এটি যেন দর্শনার্থীদের আমন্ত্রণ জানায় এক মুহূর্ত নীরব ধ্যান ও আত্মজিজ্ঞাসায়। সম্পূর্ণ পুকুরটি দেখার জন্য মূল ভবন থেকে নেমে পশ্চিম পাশে রাস্তা ধরে যেতে হবে। পুকুরের অনেক মাছ রয়েছে, দর্শনার্থীরা প্রায়ই মাছের জন্য খাবার নিয়ে আসে। পুকুরের পাশে রয়েছে ছোট আকারের একটি রান্নাঘর, যেখানে বিভিন্ন উৎসবের সময় রান্না করে অসহায় মানুষদের খাওয়ানো হয়। হোসনী দালানের পুকুরটি পরিচ্ছন্ন এবং সুসজ্জিত রয়েছে। এটি স্থানীয় জনগণের জন্য একটি জনপ্রিয় দর্শনীয় স্থান, যেখানে তারা ধর্মীয় অনুষ্ঠান ছাড়াও দৈনন্দিন জীবনে শান্তি ও প্রশান্তির অনুভব করতে আসে।
বন্ধুরা, এই মুহূর্তে রয়েছি সেই এই যে পুকুরের পাশে, আর পুকুরের পাশ থেকে মসজিদটি দেখুন, সত্যি অনেক সুন্দর দেখাচ্ছে। আর পুকুরের স্বচ্ছ পানির মাঝে এই হাঁসের বিচলন সত্যি অনেক ভালো লাগছে। এই পাশটা সত্যি অসাধারণ। যদি আপনাদের পুরো পাশটা একটু দেখাই, দেখুন।
এই ঐতিহ্যবাহী পুকুরটির জল ব্যবহৃত হতো তাজিয়া ও আলম মিছিলের সময়। হোসনী দালানের পূর্ব পাশে রয়েছে বেশ কিছু পুরনো কবর, যা এখানকার শিয়া সম্প্রদায়ের পূর্বপুরুষদের বলে জানা যায়। এই ঘরে রাতে আলো জ্বালিয়ে রাখা হয়, যা সুখ ও স্মৃতির প্রতীক। মাতমের সময় এখানে কণ্ঠে করুণ আহাজারি শোনা যায়। এটি মূলত শোকগীতি বা জারি গান পরিবেশনার জন্য নির্ধারিত একটি কক্ষ। পুরনো আমলের ধারায় জারি গান এখানে পরিবেশিত হতো। আর উত্তর পাশে রয়েছে বড় আকারের আরেকটি কবরস্থান।
এই সম্পূর্ণ জায়গাটি কবরস্থান। এটা ঠিক ওই যে মূল যে ভবন, হোসনে দালানের মূল ভবনের এই ঠিক সামনেই এই কবরস্থানটির অবস্থান। আমরা আজকে এসেছি শুক্রবার, জুমার নামাজের আজান হচ্ছে। নামাজের জন্য মুসল্লিরা এই মসজিদটিতে আসছেন নামাজ পড়ার জন্য।
হোসনী দালান শুধু একটি ধর্মীয় স্থাপনা নয়, এটি একটি ঐতিহাসিক, স্থাপত্যিক ও সাংস্কৃতিক নিদর্শন। এটি আমাদের স্মরণ করিয়ে দেয় ইতিহাসের ত্যাগের কথা, ধর্মীয় সহনশীলতার কথা, শিক্ষা এবং জাগতিক ঐক্যের এক অনন্য দৃষ্টান্ত।